হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প বন্দী প্রজাপতি খণ্ড ২, লেখিকা স্মিতা শিকদার, পর্ব ১। নিষিদ্ধ জিনিসগুলোর প্রতি বরাবরই মানব মনের কৌতূহল, টান ও আকর্ষণ বেশি। তবে এই আকর্ষণটা প্রায়শ ক্ষণিকের হয়ে থাকে, যার কারণে নিষিদ্ধ বিষয়টি বৈধ বা পবিত্র হতেই এই মধুর আকর্ষণও ফুরিয়ে যায় এবং তিক্ত এক অনুভূতিতে পরিণত হয়। ফাইলের কাগজগুলো মনোযোগ সহকারে পরখ করতে করতে নীরবতা আচমকা কথাটি বলে ফেলল, যা শুনে চমকে ওঠে শব্দে, কারণ হঠাৎ এমন কথার অর্থ কী হতে পারে তা তার বোধগম্যতার বাইরে। সেও প্রশ্ন করে, কি বলতে চাও অনির? ফাইলভর্তি কাগজের থেকে দৃষ্টি সরিয়ে যুবকের চশমার আড়ালে লুকিয়ে থাকা ছোট ছোট চোখ দুটোর দিকে তাকায় যুবতী। কেন যেন এই চোখ জোড়ার দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকা তার পক্ষে কোনো কালেই সম্ভব হয় না। তাই আজও দ্রুত দৃষ্টি নত করে গম্ভীর গলায় উত্তর দেয়, খুব সোজা, না বোঝার তো কিছু নেই। প্রেমিকা অর্থাৎ অবৈধ সিল নিয়ে থাকা নারীটি কাছ না ঘেঁষলেও তার প্রতি পুরুষের নজরে অন্যরকম এক মুগ্ধতা বিরাজমান থাকে। অথচ সেই একই নারী যখন বৈধতার সিলমোহর নিয়ে সামনে ঘুরঘুর করে, তখন অন্য এক নিষিদ্ধ নারীর জন্য পুনরায় তার চোখে এক ফালি মুগ্ধতা দেখা যায়। সোজা কথায়, প্রেমিকা যখন বউ হয় তখন আর তার প্রতি আর আগের মতো আকর্ষণ কাজ করে না, বরং তখন আবার নতুন কিছুতে আকর্ষণ বৃদ্ধি পায়। তো বলা যায় অদ্ভুত এক টান আমাদের নিষিদ্ধ বিষয়গুলোর প্রতি। অবৈধ থাকতে অভুক্তর যতটা আকর্ষণ থাকে লোভনীয় খাদ্যের প্রতি ততটা, অথচ বৈধ হলে আমের অপ্রয়োজনীয় অংশ আঁটি হয়ে গড়াগড়ি খায়, মূল্যহীন একদম। যুবক কিছুটা হকচকিয়ে যায় যুবতীর এরূপ ভাব প্রকাশে। হয়তো সেও একই দলের লোক। কিছুটা গলা খাকারি দিয়ে জিজ্ঞেস করে, সহসা এমন কথা বলার কারণ? যুবতীর মুখে আলতো হাসি ফুটে উঠে, তবে দৃষ্টি তখনও নত। তেমন কিছু নয়, এই কেসটার ডিটেলস দেখার পর আর কি এমন প্রতিক্রিয়া আগত হলো মস্তিষ্ক থেকে। একটু কনফিউজ হয়ে, মানে কোন কেস?
প্রশান্তি মেয়েটার দেখুন না, একটানা ৯ বছর প্রণয়ের উপর বৈধতার সিলমোহর লাগায়, তারপর বিয়ের ২ বছরের মাথায় স্বামীর পরকীয়া। শেষমেশ যুবতী তালাকের জন্য রাজি না হলে মেয়েটাকে পিটিয়ে অর্ধরাত্রিতে ঘর থেকে বের করে দেওয়া, আর এখন নারী নির্যাতন ও তালাকের কেস। সবচাইতে বিস্ময়কর বিষয় হলো, এই মেয়েটি যখন প্রথমবার ছেলেটি প্রেমের প্রস্তাব করলে প্রত্যাখ্যান করে, তখন সে হাত কেটে হসপিটালে ভর্তি ছিল। ইন্টারেস্টিং। তাকে শেষ করতে না দিয়েই নীরবতা এক পলকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে দৃঢ়ভাবে বলে ওঠে, এজন্যই নিষিদ্ধ বিষয়গুলোতে কৌতূহল জন্ম হলেও তার প্রতি থাকা আকর্ষণের সায় জানানো কিন্তু উচিত নয়। তার কথায় মৃদু অস্বস্তি বোধ করছে শব্দ এবং ভাবছে, নীরবতা কি আমি যা বুঝতে পারছি তাই আকার ইঙ্গিতে বোঝাচ্ছে? সে কি তাহলে বুঝে গিয়েছে? নিজের ভাবনায় ব্যস্ত হয়ে সেই ঘর হতে বেরিয়ে পড়ল শব্দ। নীরবতাও নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল এবং মনে মনে বলল, এই নিষিদ্ধ জিনিসগুলো এত ভয়ঙ্কর কেন? বৈধতা নেই জেনেও নিজের প্রতি টানে, কি অদ্ভুত ব্যাপার স্যাপার। নীরবতা হলো একজন সুনামধন্য উকিল আর শব্দ এসবি অর্থাৎ the special branch of Bangladesh পুলিশের একজন কর্মকর্তা। সাধারণভাবে সেও একজন উচ্চপদস্থ পুলিশ। তাদের মাঝে পুলিশ ও আইনজীবীর সম্পর্ক ছাড়াও আরেকটি সম্পর্ক আছে, নামহীন নিষিদ্ধ ভালোবাসার সম্পর্ক। সময় ফুরানোতে শরীরের ক্ষতগুলো মুছে যায়, নতুন স্মৃতির রচনা হয়ে পুরনো স্মৃতি চাপা পড়ে যায়। তবুও কোথাও যেন অতীতের সৌরভ রয়ে যায়। জানালার কাচ ঘেঁষে সামনের পুকুর পাড়ের নিস্তব্ধ দৃশ্যটি দেখতে দেখতে দু ঠোঁটের ফাঁক দিয়ে কখন যে আনমনে এসব আবেগী বাক্যগুলো বের হয়ে গেল বুঝতেই পারেনি যুবতী। তখনই শাড়ির আঁচলে টান অনুভব হওয়ায় ঘোর ভেঙে যায়। কিছুটা ভরকে যেয়ে পিছনে তাকাতেই সদ্য জন্মানো তৃণলতার ন্যায় স্নিগ্ধ হাসি ফুটে ওঠে কৃষ্ণবর্ণার মুখশ্রীতে। যুবতীর সম্মুখে দাঁড়িয়ে আছে বছর তিনেকের ওহি নামক শিশি, যার গায়ের রং মেঘের ন্যায় শুভ্র, চোখজোড়া হরিণীর ন্যায় মায়াবী, অধরোষ্ঠ লালচে বর্ণের, ঘাড় পর্যন্ত ঢাকা পড়ে আছে সোজা ও কোমল চুলে। সাদা রঙের ফ্রক পরনে থাকা তাকে দেখতে ছোট্ট একজন পরীর মতোই লাগছে। মা, আমি একটু খেলতে চাই।
না গো সোনামা, এই ভর দুপুরে বেলা ঘর থেকে বের হওয়া লাগবে না, তুমি বরং পুতুল দিয়ে খেলো। আসর নামাজের আগে আমি নিয়ে বের হব নে। কথাটা শুনে শিশুটির মুখে এত সময় ধরে ফুটে থাকা হাসি ধীরে ধীরে মলিন হওয়া শুরু করে। তা দেখে কৃষ্ণবর্ণা মায়েরও মন খারাপ হয়ে যায়। হাঁটু গেড়ে মেয়ের সম্মুখে বসে আলতো করে হাত বুলিয়ে দিয়ে আদুরে গলায় বলে, সোনা মা, এখন বের হলে তোমার শরীর খারাপ করবে না? দেখো তাকিয়ে বাইরে সূর্যমামা কি তেজ নিয়ে বিরাজমান আছে। তাছাড়া মণিকে রেখে ঘুরতে বের হলে সে রাগ করবে না, তাই সে আসুক, বিকেলবেলা সবাই মিলে বের হব হাঁটতে, কেমন? মুখে বড়সড় এক হাসি ঝুলিয়ে ওহি উত্তেজিত হয়ে উত্তর দেয়, মা তাহলে আমি এখন পুতুল বাবু দিয়ে খেলি? হুম। তার সায় পেতে মেয়েটি সোফার ধারে থাকা ছোট্ট ঝুড়ির মাঝে থাকা পুতুলগুলো দিয়ে খেলতে লাগলো। আর মোম এক দৃষ্টিতে তাকে দেখছে, মনে হচ্ছে শত বছরের তৃষ্ণা মেটাচ্ছে সে। যত দূরে সরে আসি তত কাছে চলে যায়, হৃদয়ের মরুভূমিতে আজও তার স্মৃতি কুয়ার খনন করে যায়। কথাটা বিড়বিড় করে বলে দীর্ঘশ্বাস ফেলে পুনরায় মেয়ের দিকে তাকায় সে। ওহিকে দেখেই প্রিয়তমকে এতকাল ধরে না দেখার অসহ্যকর ব্যথার কিছুটা হলেও নিবারণ করতে পারে। মাঝে মাঝে অবাকই হয় কৃষ্ণবর্ণা নিজের ঔরসজাত সন্তানকে দেখে, কারণ সে গর্ভে আসার পর একবারও লোকটির সাথে সাক্ষাৎ হয়নি। তাহলে মেয়েটি কি করে সেই অনাকাঙ্ক্ষিত প্রিয় ব্যক্তিটির প্রতিচ্ছবি হয়ে জন্মালো? মেয়ের দিকে কিছুক্ষণ মুগ্ধ চাহনিতে তাকিয়ে পর মুহূর্তেই ভাবল, না না না, এ তো ভেবে লাভ নেই। মনের এসব অপ্রাসঙ্গিক চিন্তা শুধু সময় নষ্ট। মেলা কাজ পড়ে আছে আমার, তা করতে হবে। কতগুলো অর্ডার বাকি। ভেবেই সে সব ছেড়ে ছুটলে নিজের কেটারিং এর কাজের জন্য। হ্যাঁ, মোম এখন সব দিক দিয়ে আত্মনির্ভরশীল। সেই যে চেনা শহর, জানা পথ আর পরিচিত মানুষগুলো ছেড়ে নতুন শহরের উদ্দেশ্যে পা বাড়িয়েছিল, তারপর আর পিছনে ঘুরে দেখার দিন আসেনি। সবটাই সম্ভব হয়েছে একজনের জন্য। বেশ স্বাচ্ছন্দ্যেই কেটেছে তার সময়কাল। হয়তো ভালো আছে সে, তবে সব কিছুর মাঝে কোথাও যেন একটা কিন্তু থেকেই যায়, মনের কিনারে প্রশ্ন থেকেই যায়, আদৌ সুখী সে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়।